আমার মনে হয় না যে অনলাইন থেকে ইনকাম করার জন্য এর থেকে সহজ পদ্ধতি আর দুনিয়াতে আছে। কি সেই সহজ পদ্ধতি, চলুন আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেব। এমন একটা সিম্পল একটা পদ্ধতি আজকে দেখিয়ে দিব, যে পদ্ধতি অবলম্বন করে কোনো স্কিল ছাড়াই, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। আমার তো মনে হয় এই পদ্ধতি এমন একটি পদ্ধতি যে এর থেকে সহজ কোনো পদ্ধতি আর হতে পারে না অনলাইন থেকে ইনকাম করার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন আমি একটা ওয়েবসাইটে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন মাত্র 3টা ক্লিক আমার, দেখুন এখানে মাত্র 3টা ক্লিক মানে 3টা ভিউ, 3টা ভিউ থেকে আমার কিন্তু অলরেডি আর্ন হয়েছে 0.01 সেন্ট। হ্যাঁ, আর এখানে দেখুন এবারে সিপিএম আছে $3। আর রেফারেল আর্নিং এখানে করা যায়, তো আমার রেফারেল নাই। তো আপনারা বুঝতে পারছেন এই ড্যাশবোর্ড থেকে এতটুকু দেখেই বুঝতে পারছেন যে আসলে এখান থেকে ইনকাম করা কত সহজ। এটা তো আমি দেখালাম আমার ইনকামটা কত হয়েছে সেটা দেখালাম, কিন্তু প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো যে কত সহজে ইনকাম করা যায়। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অল করে দেবেন, একটি লাইক করবেন, তাহলে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে মূল প্রসেসটা আমি দেখিয়ে দিই। সহজে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে একটা লিঙ্কের প্রয়োজন হবে। তো এই লিঙ্কটা আপনি কী লিঙ্ক ব্যবহার করবেন, সেটা হচ্ছে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে সেই ওয়েবসাইটের কোনো একটা পোস্টের লিঙ্ক আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার ওয়েবসাইট না থেকে থাকে তাহলে আপনি কি করবেন, গুগল ক্রোমে ঢুকবেন, ঢোকার পরে সার্চ বারে সার্চ করবেন কোনো পত্রিকা বা ভাইরাল নিউজ এরকম লিখে সার্চ করবেন। তো আমি প্রথম আলো পত্রিকা লিখে সার্চ করে দেখতেছি যে সেখানে ভালো নিউজ কী আছে। প্রথম আলো পত্রিকার ওয়েবসাইটটা আমি ওপেন করে নেব। ওপেন করার পরে এদের এখানে পোস্টগুলো আমি দেখব যে কোন পোস্টটা মানুষ দেখতে পারে বা মানুষের আগ্রহ রয়েছে এরকম একটা পোস্ট, বা ভাইরাল হওয়া, ভাইরাল যারে বোঝায় ভাইরাল হওয়া এরকম একটা পোস্ট আমি বেছে নেব। হ্যাঁ, এরকম একটা পোস্ট আমি বেছে নেব। দেখুন এটা কিন্তু একটা ভালো পোস্ট, বিশ্বাস হচ্ছে না আমার জীবনে এটাই হয়তো শেষ ঈদ। হ্যাঁ, তো আমি কী করবো, এই পোস্টের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে পোস্ট আপনি পড়লে পড়লেন, না পড়লে না পড়লেন। আমি জাস্ট কী করবো, এই পোস্টের এই লিঙ্কটা আমি কপি করে নেবো। তো লিঙ্কের উপরে চেপে ধরলে এরকম অপশান চলে আসবে, এখানে এটার উপরে ক্লিক দিয়ে আমি লিঙ্কটা কপি করে নেব। বাস এখানে আমার কাজ শেষ। তাহলে কি আমার লিঙ্ক, একটা লিঙ্ক আমার নেওয়া হয়ে গেল। ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি কী করবেন, প্রথমে এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন, তারপরের ঘরে দেবেন আপনার ইমেল আইডি, তারপরের ঘরে দেবেন পাসওয়ার্ড, তারপরের ঘরে সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে এখানে একটা টিক মার্ক করে দেবেন এটা।
টার্মস অ্যান্ড কন্ডিশনে। টিকমার্ক দেওয়ার পরে এই যে রেজিস্টার, এই রেজিস্টার অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এখানে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে তারা ইমেলে ভেরিফিকেশন লিঙ্ক পাঠাতে পারে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট আছে এখানে অলরেডি করা, আমি আর অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি না। লগ ইন করে এখন আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এখানে কাজ করবেন। আমরা যে প্রথম আলো পত্রিকার একটা লিঙ্ক আমরা কপি করে নিলাম, আপনারা কিন্তু পত্রিকার লিঙ্ক নাও নিতে পারেন। যদি আপনাদের নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটের কোনো একটা পোস্টের লিঙ্ক নিয়েও কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। তো এখন কি করবেন, তারপরে ঠিক রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করার পরে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখান থেকে আপনি কি করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এই যে ম্যানেজ লিঙ্ক, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে নিচে দেখুন লেখা আছে অল লিঙ্কস, এই অল লিঙ্কসের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, প্রথম আলো পত্রিকা থেকে যে লিঙ্কটা আপনি কপি করছেন বা আপনার নিজস্ব ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের যে লিঙ্কটা আপনি কপি করছেন, কী করবেন, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এই যে প্রথম ঘরে আপনাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিই, যে প্রথম ঘরে এখানে কী করবেন, সেই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তা আমি যে লিঙ্কটা কপি করে এনেছি প্রথম আলো পত্রিকা, সেটি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আর কোনো জায়গায় আমরা হাত দিব না। এখন দেখুন নিচে একটি অপশান আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে শর্টনার। হ্যাঁ, আপনারা কী করবেন, ওই লিঙ্কটা ওখানে পেস্ট করার পরে শর্টনারের উপর একটা ক্লিক করে দিবেন। বাস, আপনাদের কাজ শেষ। এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। এখন এখানে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। এই যে এখানে ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করলে কিন্তু এই লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন এই লিঙ্কটা আপনি কপি করে নেন। কপি করার পরে প্রত্যেকের ফোনে দেখবেন নোটপ্যাড আছে, প্রত্যেকের ফোনে আছে, এটা শুধু আমার ফোনে না, প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনে নোটপ্যাড থাকে। আপনি কী করবেন, এই লিঙ্কটা এখানে কপি করে রেখে দিবেন। আপনার কাজ কিন্তু শেষ, আর কোনো কাজ নেই। এখন আপনার কাজ হচ্ছে এই যে লিঙ্কটা আপনি কপি করে রেখে দিলেন, এই লিঙ্কটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করবেন, বিভিন্ন জায়গায় শেয়ার করবেন। যারা এই লিঙ্কে ক্লিক করবে, এই লিঙ্কে ক্লিক করে যারা আপনার ওই খবরটি যারা পড়বে, যতজন ওখানে যে ক্লিক করবে ওই খবরটি পড়বে, ততটা আপনার ভিউ কাউন্ট হবে। একটা দুটো ভিউ হলেই দেখবেন আপনার ওখানে 0.01 সেন্ট করে জমা হয়ে যাচ্ছে। এভাবে যদি রোজ 1000 ভিউ হয়, তাহলে আপনি চিন্তা করেন কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা সমস্ত জায়গায় আপনি যদি এই লিঙ্কটা শেয়ার করতে পারেন, তাহলে কত ইনকাম করতে পারবেন আপনি। এর চাইতে সহজ কাজ আমার মনে হয় না অনলাইনে আর আছে অনলাইন থেকে ইনকাম করার জন্য। তো দর্শক, এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং একটু লাইক কমেন্টস করবেন এবং সাথে থাকবেন।